ইলিশ মাছ আমি নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিয়ে রেখেছি। নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি একটা কচু কেটে নিয়েছি, শোলা কচু কেটে নিয়েছি। এবার আমি কচুগুলো ভেজে নেব। তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা আমি তেলে দিয়ে দেব। 3টে কাঁচা লঙ্কা আমি তেলে দিয়ে দিয়েছি। এবার কচুগুলো আমি দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে কচুগুলো। এখানে আমি 4 চামচ সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে। এবার আমি বেটে নেব। সর্ষে বেটে নিয়েছি আমি। কড়াইতে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। কচু ভেজে আমি তুলে রেখেছি। ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। এরকম করে আমি ভেজে তুলে নেব। খুব বেশি আমি ইলিশ মাছগুলো ভাজবো না, সামান্য ভেজে আমি তুলে রাখছি। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি।
এবার আমি সর্ষে বাটা দিয়ে দেব। তেলের মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি। প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে সর্ষেটা দিয়ে দিলাম, সর্ষে বাটা। এবার এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেব। এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য আমাদের রঙটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি ইলিশ মাছ আর কচুগুলো দিয়ে দেব। প্রথমে আমি কচুগুলো দিয়ে নিয়েছি। কচুগুলো দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। এবার আমি 2 বাটি জল দিয়ে দেব। আর এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখব। আরও আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কচুগুলো আর একটু সেদ্ধ হবে। এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ইলিশ মাছের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে করে দেখবে, দারুণ হবে।